আসসালামু আলাইকুম। আজকে আমি দর্শক কিছু জিও ব্যাগের গাছ দেখাবো, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। যারা গাছ পাচ্ছেন না, ছাদে লাগাবেন, অরিজিনাল চারা খুঁজতেছেন পাচ্ছেন না, আজকে তাদের জন্য এই ভিডিওটা। দর্শক এই যে দেখেন আমার এখানে একটা দেখতে পাচ্ছেন জিও ব্যাগ সেট আপ, কত সুন্দর প্রিমিয়ার গর্জিয়াস কোয়ালিটি। এটা কিন্তু হচ্ছে মিরাক্কেল বেরি, মিরাক্কেল বেরি বেশ কিছু চারা আছে। আবার এটা ফোর সাইজের লঙ্গান দর্শক। এর পাশাপাশি দর্শক এই যে আঙ্গুরের যে জাতগুলো, এটা কিন্তু সিডলেস আঙ্গুর, এটা মানিক চমন, এটার পাশাপাশি ভ্যালেজ আঙ্গুর। আঙ্গুরের যে জাতগুলো প্রতিটা জাতেই আছে। এর পাশাপাশি দর্শক আমাদের এখানে কিন্তু আহ, লাল আমলক্ষীটা যেটা বারো মাসি সেটাও আছে, অনেক পুরাতন গাছ, আহ, কত সুন্দর একবারে ঝোপালো জিও ব্যাগ সেট আপ। এর পাশাপাশি দর্শক আমাদের এখানে কিন্তু আরো বিভিন্ন ধরনের কোয়ালিটির গাছ আছে, সেটা দেখাবো। এটা হচ্ছে পার্সিমনের গাছ, এটা পার্সিমন একটা পাবেন। এর পাশাপাশি লেবুর গাছ আছে। এর পাশাপাশি দর্শক আহ, ভিয়েতনামি লাল কাঁঠালটা আছে। বিভিন্ন ধরনের আহ, যে গাছগুলা, লাল শরীফা, আহ, চেরি ফল, লিচু, আম, কাঁঠাল, সব ধরনের চারা আছে। যারা এই ধরনের চারা খুঁজতেছেন পাচ্ছেন না, বিভিন্নখানে বিভ্রান্ত হচ্ছেন, তাদের জন্য আজকে এই ভিডিওটা। অবশ্যই আপনারা আহ, সরজমিনে এসে দেখে শুনে কিনতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। আমাদের এখানে শুধু জিও ব্যাগ না দর্শক, আহ, মাটিতে লাগানোর জন্য গাছ পাবেন, আহ, ভিয়েতনামি সুপারি, লাল কাঁঠাল, আবার আহ, ভিয়েতনামি নারিকেল, সুপারি, আমড়া, কমলা, মালটা, মানে দেশি বিদেশি আটশো প্লাস প্রজাতির চারা আছে আমাদের এখানে। উত্তরবঙ্গের মধ্যে বলা যায় যে আমাদের নার্সারি সবচেয়ে বড় নার্সারি। মুখে বললে নয়, বাস্তবে প্রমাণ, সেটা হচ্ছে নিজের চোখে দেখতে হবে। যারা ভালো চারা কিনবেন অবশ্যই আসবেন। আহ, এছাড়া আমাদের এখানে বিদেশি ফলের চারাগুলো আছে, যেমন দর্শক এটা কিন্তু তিন ফল, তিন ফল কত সুন্দর চারা। আবার এইদিকে এগুলা ড্রাগন, আহ, আবার এইদিকে এটা থাই লাল শরীফা। এই ধরনের চারা আমাদের এখানে বিপুল কালেকশন আছে জিও ব্যাগের সেট আপ। পুরাতন চারা দীর্ঘদিন যাবত আছে, নতুন চারা নয়। তাই আপনারা বিশ্বাসের সাথে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে চারা নিতে যোগাযোগ করবেন। আজকের মতো দর্শক এইটুকুই, আসসালামু আলাইকুম।